সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে পলাশ dairy farm এ। আর এই পলাশ dairy farm এর অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে, অর্থাৎ ঢুলটি বাজারের পাশেই পলাশ ডেইরি ফার্মের অবস্থান। আর এই পলাশ ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে পলাশ ভাই নিজেই। তিনি ছোট্ট মানুষ হিসাবে খুব বড় বড় গাভী কালেকশন করে। তো আজকের প্রতিবেদনে দেখতে পাচ্ছি বেশ কিছু উন্নত জাতের প্রান্তিক খামারি গাভীগুলো সংগ্রহ করছে। 25 থেকে 18 লিটার দুধের গাভী পাবেন বাচ্চা সহ। তো দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভীগুলো সংগ্রহ করবেন সরজমিনে খামারে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গে। পলাশ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি ভাই ব্যবসা বাণিজ্য খুব ভালো চলতেছে বুঝছেন। গরু তো এই সপ্তাহে দেখাতে পারে নাই, আপনার গরু বাড়ির পারে সেল করে দিয়েছি আপনার ব্রাহ্মণবাড়িয়া সরাইলে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মানে ভালো।
তিনটা গরু একসঙ্গে নিছে সেই ভাই।
আর তিনটা কালেকশন করেছেন, তিন
জি, আর এই গরুগুলো আপনার গ্রাম থেকে নিয়ে আইছি। আপনার এই গরুটা একটা মানে যে লোক খুবই সংকটে বিপদে পড়ে এই গরুটা বিক্রি করেছে, পাও ভেঙে গিয়েছিল বুঝছেন।
বিক্রি করেছে। আচ্ছা আচ্ছা, মানে এক কথায় প্রান্তিক খামারি গরু এগুলো।
জি আমিও এই গরুটা অনেক দিন দেখে শুনে নিয়ে আইছি বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মানে দুধ কি আপনি দেখছেন গাভীগুলোতে?
জি ভাই আমি দুধ দেখেই তো নিয়ে আসবো, কারণ আমার টাকার জিনিস, আমি তো যেরকম সেরকম ভাবে নিয়ে আসতে পারবো না।
আচ্ছা, বড় কথা হচ্ছে ভাই, আপনি এই ব্যবসা, গাভীর ব্যবসা এত অল্প বয়সে আসার কারণটা কি ভাই?
জি ভাই আমার অল্প বয়সে আসার কারণটা যে আমার গরু বাছুর আমার খামারে অনেক আছে বুঝছেন, আর আব্বু গরু বাছুর আছে, আব্বু হচ্ছে অন্য একটা কাজ করে বুঝছেন।
আচ্ছা, সেক্ষেত্রে গ্রামগঞ্জে ভালো গাভী পেলে সংগ্রহ করে দর্শক ভাইদের দেখানোর চেষ্টা করে
জি জি ভাই আমি ছোট মানুষ, দর্শক ভাইদের মানে যে দুইটা তিনটা চারটা একটা হলেও আমি দর্শক ভাই গরু দেখাই।
দেখাই।
জি
আচ্ছা, মানে ভালো জাতমান পাইলে এক পিস নাই দেখাবে নেই।
জি ভাই আমি দেখাবোই, দর্শক ভাই ভালো জিনিস দেবো, সে আবার আসবে আমার কাছে।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কয়টা গাভী দর্শক ভাইদের দেখাবেন?
আজকে শুধু দুইটা দেখাবো।
দুইটা।
জি ভাই।
দুইটাই কি বাচ্চা সহ থাকবে?
জি ভাই, না একটা আছে প্রেগনেন্ট আর একটা আছে বাচ্চা।
আচ্ছা, সর্বোচ্চ কত লিটার দুধের গাভী আপনার কাছে আছে?
আমার কাছে সর্বোচ্চ 25 আর নিম্ন আছে এই প্রেগনেন্ট আছে 17-18।
আর 17, 18 থেকে 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি ভাই
আচ্ছা, দুইটা গাভী জাত মানে খুব ভালো হবে।
গরু আরো আছে বুঝছেন, ওইগুলা তো দেখাচ্ছি না, এগুলো প্রেগনেন্ট।
আচ্ছা, তাহলে দুইটা দেখাবেন।
আজকে শুধু দুইটা দেখাবো। জি ভাই।
তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, তাহলে গরুগুলো এক এক করে দেখাই, সঠিক জাতমান আর দামটা দর্শকদের জানাই।
জি ভাই দর্শক ভাই দেখান।
পলাশ ভাই, এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, বিগ বডির গাভী বাচ্চা সহ।
জি ভাই। জি এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান একটা জাতের বুঝছেন।
এটা কি জাতের গাভী পলাশ ভাই? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
পলাশ ভাই, আপনি তো ভাই ছোট মানুষ হিসাবে অনেক বড় গাভী সংগ্রহ করে ফেলছেন ভাই।
জি ভাই আমি মনে করেন যে প্রতি সপ্তাহে তিনটা চারটা করে গরু নিয়ে আসি, হ্যাঁ খুব ভালো মানের গরু নিয়ে আসি যেন দর্শক ভাই নিয়ে যেন লাভবান হতে পারে।
জি
হ্যাঁ যে এই গরুটা আপনার নিয়েছিলাম আমি, এক গৃহস্থ বাড়ি ভ্যান চালাইতো, বুঝছেন, তার পাওটা ভাঙে গেছে তো এই জন্যই সে বিক্রি করে দিল এই গরুটা।
লাভবান হতে পারে। আচ্ছা জি ভাই জি। আচ্ছা, এক কথা যার থেকে সংগ্রহ করছেন সে আর্থিক সংকটের জন্য গাভীটা বিক্রি করছে।
জি ভাই জি।
আচ্ছা, এই গাভীটা দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে কেবল আপনার 4 দাঁত, বুঝছেন।
4 দাঁতের গাভী।
জি, দুধ পাচ্ছে আমি, সে পাইছে আপনার 24-25।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি ওই 24-25 পাচ্ছি আপনার।
জি, 24 থেকে 25 লিটার দুধ আপনি পাচ্ছেন।
জি, দুই বেলায়।
আচ্ছা আচ্ছা, উলান তো ভাই মনে হচ্ছে ঠেলে বের হয়ে যাচ্ছে ভাই পিছনের দিকে।
জি ভাই, 24-25 লিটারের দুধ আসলে কোন জায়গায় থেকে আসবে দর্শক ভাই তো সেটারও তো দেখা লাগবে, বুঝছেন।
অবশ্যই ভাই।
যেরাম সেরাম গরুর যদি 24-25 লিটার বলে, যদি ওইটার দুধ কোন থেকে আসবে।
আচ্ছা আচ্ছা, পলাশ ভাই এত সুন্দর গাভী, বাচ্চাটা কি বাচ্চা সাথে আছে ভাই?
জি, এটার সাথে আছে আপনার বকনা বাচ্চা, বুঝছেন। বকনা বাচ্চাটা হচ্ছে আপনার জার্সি বাচ্চা।
ভাই এই ভাই বাচ্চাটা তো অনেক বড় বডির বাচ্চা হয়ে গেছে।
জি ভাই, একটা গায়ে কিনলে মনে করেন আরেকটা ভবিষ্যৎ গায়ে ফ্রি।
আচ্ছা, মানে একটার সাথে একটা ফ্রি পাচ্ছেন।
জি, দর্শক ভাই দেখান যে দেখেন জার্সি বাচ্চাটা, হ্যাঁ, উলান পালান এখনই দেখেন যে কি নামেছে।
বাচ্চারা দেখাই দেন, ছোট বাচ্চারা উলান পালান দেখাবেন।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, আছে জন্যই তো জিনিসটা দেখাচ্ছে আপনি।
জি ভাই জি ভাই জি হুম জি।
এ দেখেন, দেখেছেন? এর আবার বয়সকালে আবার কি একটা হবে, বুঝতে পারছেন?
আর এই বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
এবার বাচ্চার বয়স আপনার মাসখানেক হয়েছে।
মাস খানেক, এক মাস।
জি জি
এক মাসেই তো ভাই মনে হচ্ছে ভাই 6 মাসের বাচ্চার মতো লাগতেছে।
জি ভাই, খুব গরদ ফুল একটা।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর জার্সি বাচ্চা, বকনা ভাই, এটাও কিন্তু ভবিষ্যৎ ভাই।
জি, বকনা বাচ্চা ভাই। ভবিষ্যৎ মানে দেখেন যে একটা জার্সি গরু, দেখেন কানগুলা দেখেন যে কত ছোট ছোট বড় এর পাতার মতন, দেখেছেন?
মাশাআল্লাহ।
গলায় কোনো লাভই কম্বল নাই।
আচ্ছা, লাভই নাই না ভাই? আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় একটু বাটগুলোকে টেনে দর্শককে দেখানো যাবে ভাই?
হ্যাঁ দর্শক ভাই ফাইন করে দেখানো যাবে।
দেখান দেখান, আপনি তো প্রত্যেকটা ভিডিওতে ভালোভাবে বাটগুলো টেনে টেনে দর্শককে দেখান।
জি জি
তো আজকের প্রতিবেদনে দর্শক একটু বাটগুলো টেনে টেনে ভালোভাবে দেখাই দিবেন।
জি জি
বেশিরভাগ মা বোনেরা দহন করে বাড়িতে, সেক্ষেত্রে লাত্তি ডুস দেয় নাকি?
অবশ্যই ভাই, গরুটা লাথি মারে কিনা, নড়াচড়া করে নাকি, বাচ্চাটা ঠিক আছে নাকি সেটাও দেখান।
জি আচ্ছা, ভালোভাবে দহন করেন, চারটা বাট সুন্দরভাবে চারটা টান দেন, পানায় নেন দর্শকরা দেখেন।
ওটা
হ্যাঁ আচ্ছা, এই হলো 1 নাম্বার বাট। হ্যাঁ, এবার 2 নাম্বারটা দেন, 2 নাম্বার, 3 হ্যাঁ ভাই, হ্যাঁ 3 নাম্বারটা দেন, হ্যাঁ 3, পিছনে 1 3, হ্যাঁ এবারে দেন, হ্যাঁ 4 নাম্বার বাট।
দেখতে পারতেছেন ভাই?
ভাই এক কথায়
এগুলা মনে করেন যে দোয়া খুব মজা, বুঝছেন, খালি চাপ দিবে।
মানে টানে টানে দুধ বের হচ্ছে, যেখানে সেখানে হাত দিবে না ভাই।
জি জি ভাই, জি ভাই উঠে। জি জি, এ দেখেন দর্শক ভাই দেখান, দেখেন আমি পিছন দিয়ে হাত দিচ্ছি, দেখেছেন?
জি একদম শান্ত,
একদম শান্তশিষ্ট, দেখেছেন? এ দেখেন এখানে যদি বসে থাকে একটা ছাগল পাল, যদি আম্মু কিংবা যদি দোয়াতে লাগে, একটা ছেলে যদি পাশে থাকে তাও কিছু বলবে না।
কিছু বলবে না, এত শান্তশিষ্ট গাভীটা তো বড় বডির গাভী, এত শান্তশিষ্ট ভাই।
জি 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 জি।
বিশেষ করে চামচুচাগুলো টানতে দর্শককে দেখাই দিবেন।
এই গরুর আপনি চামচুটা দেখেন একদমই পাতলা, এ দেখেন খুবই পাতলা দেখেন।
একদম পাতলা।
জি জি, দেখেন অনেক বলতেছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, দুধের গ্যারান্টি?
দেখেন এইসব জায়গায় আরো কি বলা বলে দেখেন, এ দেখেন
জি পলাশ ভাই, একদম দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ অ্যাকুরেট যেটা দিয়ে পাচ্ছেন আপনি সেটা কত লিটার দিয়ে গ্যারান্টি?
ভাই, আমি 24 লিটার পাচ্ছি দুই বেলায়।
দুই বেলা 24।
জি, 25 আপনার ওই ভাই বলেছিল বুঝছেন, এই গৃহস্থ ভাই থেকে 25 বলেছিল, আমি 24 বর্তমান পাচ্ছি।
জি আচ্ছা, 1 লিটার কম পাচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, আপনি দর্শকদের কত লিটার গ্যারান্টি দিবেন?
আমি দর্শক ভাই আমি 24ই দেবো, কারণ আমি তো সেরকম ভালোভাবে খাদ্যখানা দিতে পারতেছি না, কারণ আমার কিনা জিনিস এত ভালো যদি খাওয়ান দিই তাহলে তো আমার তো সেরকম লাভ টেকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কথায় ভাই আপনি দুটো গরু গাভী সংগ্রহ করেন খুব জাতমান দেখে অল্প পুঁজির ভিতরে।
জি জি ভাই,
আচ্ছা মাশাআল্লাহ। তো ভাই যত ভাই অল্প পুঁজির ভিতরে গাভী সংগ্রহ করেছেন দামটাও ছোট করে দাম চাই দিবেন,
জি ভাই, আমি একদমই মানে সীমিত লাভে বলি যেন দর্শক ভাই কিনে লাভ হতে হবে।
লাভ হতে পারে কিংবা নিতে পারে এই গরুটা।
জি ভাই,
আচ্ছা, দর্শকরা নিলে এই গাভীটা কেমন দাম রাখছেন?
এই গাভিটা আমি দাম বলবো না, বেশি দাম বলবো না, 2,70,000 হলে আমি গরুটা বিক্রি করব।
2,70,000 চাওয়া দাম।
চাওয়া দাম বলতে আপনার অতটাও আমি দাম দর করার সুযোগ দেবো না, কারণ আমি তো সেরকম লাভে বেশি না বুঝছেন, সীমিত লাভ হলে আমি গরু সেল করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতি গাভীতে ভাই আপনি তো আগে 2-3 হাজার টাকা করে লাভ করতেন, যত বড় বডি গাভী ভাই।
জি ভাই, জি ভাই, জি
আচ্ছা, তো দুইটা টাকার আশায় গাভীটা সেল করতেছেন, সেক্ষেত্রে তো সীমিতভাবে ভাই দাম বলে দিচ্ছেন, দর্শকরা আপনার মতো দাম বলছেন, দর্শকদের মতো দর্শকরা।
জি জি, দেখান যে এইসব গরুই দর্শক ভাই যে কোনো প্রতিবেদন কিন্তু সব সময় দেখে যারা গরু কেনে বুঝছেন, এইসব গরু আপনার দাম চাবেন 3 লক্ষ বুঝছেন, ওই 3,20,000 এইগুলাই।
জি ভাই, জি
দেখেন যে বাচ্চাটা কি এখনই দেখেন যে এক মাসের বাচ্চা আপনার কত গ্রোথফুল একটা বাচ্চা বুঝছেন, সাথে জার্সি একটা বাচ্চা।
মাশাআল্লাহ, জি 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 জি।
হ্যাঁ
দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি, সাথে বকনা বাচ্চা, দুধ পাবে আপনার 24 প্লাস বুঝছেন।
24 প্লাস দুধের গ্যারান্টি থাকবে, দাম চাইলেন 2,70,000, কথা বলার সুযোগ থাকবে।
জি 70,000। জি ভাই, জি হালকা কিছু সুযোগ থাকবে ভাই।
সাইড করে দেন, চলেন পরবর্তী 2 নম্বরে যে গাভীটা আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই,
সিরিয়ালের 2 নম্বরে পলাশ ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের ভাই, এটা আবার হাতির মতো ভাই গাভীটা।
জি ভাই, জি ভাই, দেখেন যে আপনার বডির ইটা দেখেন যে একদম তীরের মতন সোজা বুঝছেন।
জি
দর্শক ভাই দেখান যে গরুটা কত বড় উঁচা লম্বা একটা গরু, দ্বিতীয় বিয়ান বুঝছেন, চারখান দাঁত।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ান মানে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি ভাই, প্রেগনেন্ট।
এটা হলো প্রেগনেন্ট গাভী,
জি ভাই, আর 20-25 দিন আপনার টাইম আছে, যে এর মধ্যে বাচ্চা দেওয়ার ইয়ে আছে।
20 থেকে 25 দিন।
দেখেন দাঁতে দাঁতে চারখান বুঝছেন।
দাঁতে কয়টা গাভীটার ভাই?
আর জি দর্শক ভাইকে দেখেন, জি জি পারবে, এসে দেখি শুনি তো।
দাঁতে 4টে। দর্শকরা যদি চায় দাঁত ধরে দেখে নিতে পারবে না?
দেখেন চামড়া দেখেন কত পাতলা, দেখেছেন একদম পাতলা।
জি একদমই পাতলা আছে।
জি
জি, এটা প্রেগনেন্ট ভাই বলছেন 20 থেকে 25 দিনের মতো সময় আছে।
জি ভাই, এ দেখেন একদম একদম শান্তশিষ্ট আছে বুঝছেন।
জি
এ দেখেন জায়গা দেখেন, এখনো এগুলো এখনো ছাড়েইনি বুঝছেন, এগুলো এখনো ছাড়েইনি কিন্তু।
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন যত ভাই দ্বিতীয় রাউন্ডের গরু, সেক্ষেত্রে ভাই দুধের তো একটা আপনি তো জানেন যেখান থেকে সংগ্রহ করেছেন
জি ভাই, সে বলিছে আপনার 21-22 লিটার পাইছে, বুঝছেন?
21 থেকে 22 লিটার পাইছে।
জি,
আচ্ছা, আপনি গ্যারান্টি কি দিবেন না আইডিয়া করে নিবে এটা?
এখন আমি গাব গরুর আমি সেরকম দিতে পারতেছি না, বুঝছেন?
যত ভাই বড় বডির গাভী।
যে সে পাইছে আপনার 21-22 লিটার, সে আমাকে বললো, সে মানে যে নামাজ পড়তো, বুঝছেন, 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ে, হুজুর এক মানুষ।
জি ভাই জি জি। আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা চাইলে যাচাই বাছাই করে নিবে,
জি জি, আমিও তার কথায় বিশ্বাস করে আমি নিয়ে আইছি, বুঝছেন?
নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আর যত ভাই প্রেগনেন্ট গাভী অবশ্যই বড় বডির বাট জরায়ু সব দিক গ্যারান্টি দিতে হবে কিন্তু।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে নিতে পারবে। এমনি তলায় মালায় হাত দিতে দেয় ভাই?
জি ভাই, আমি তো দেখাচ্ছি, এ দেখেন যে তলা মোলা মানে যে একদমই দেখেন, দেখেছেন, কোনো মানে যে ইয়ে নাই,
হাত দিয়ে বসেন, দোয়ানের মতো বসেন। হ্যাঁ জি মাস জি জি হ্যাঁ। তলার জায়গাটা কেমন আছে টান দিয়ে দেখান।
তলার জায়গায় দেখেন এখনো অনেক আছে, বুঝছেন?
এখন অনেক জায়গা আছে।
জি দেখেন, এই গরুটা নামা নামা কালে আপনার গরু একটা দেখার মতো নয়, বুঝছেন?
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন পলাশ ভাইয়ের শিরা কিছু গাভী কালেকশন। জি
এখন তো গরু সেরকম বোঝা যায় না। এই গরুটা বাচ্চা দিলে আপনার 3 লক্ষের উপরে বেচা হবে, কিন্তু এখন তো বোঝা যাচ্ছে না।
আচ্ছা
দেখেন মাজাটা দেখান, দেখছেন কি ভারী মাজা।
জি আচ্ছা আচ্ছা, অনেকেই বলে কলসি বসানো যাবে, তা আপনারা কি কলসি বসানো যাবে ভাই?
জি ভাই, কলসি মলসি আমি সেরকম কথা কিছুই না, আপনি দর্শক ভাই জিনিসটা দেখান, আজব আজব বয়ান দিয়ে তো লাভ নাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
দর্শক ভাই জিনিসটা দেখান।
আচ্ছা, মানে আপনার জিনিস ভালো হলে দর্শকরা ভালো বলবে ভাই, আর নিজের জিনিস সবাই নিজে ভালো বলে, কিন্তু দর্শকরা যদি এই গাভীটা ভালো বলে তাহলে কিন্তু ভালো হবে আপনার কাছে ভাই।
জি ভাই, জি জি, দর্শক ভাই আগে বিশেষ করে মাজার ইটা দেখান, বুঝছেন কি একটা মাজা, এ দেখেন, দেখেছেন পুরা 1-1.5 হাত হতে যাবে।
আচ্ছা, তো জি জি জি, এক হাত এক হাত হবে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দাম কেমন চাচ্ছিলেন পলাশ ভাই গাভীটার?
এই গরুটার আমি দাম বেশি চাবো না, 2,45,000 হলে আমি বিক্রি করে দেবো।
2,45,000।
জি
ভাই বড় বডি গাভী 2,45,000 গাভী দিচ্ছেন।
জি ভাই, এই গরুটা যেই নিক, বুঝছেন, গরুটা বাচ্চা দেওয়ার পরে এই দামে আর কখনোই পাবে না।
জি আচ্ছা, মানে বাচ্চা হওয়ার পরে।
জি জি,
আচ্ছা, বাচ্চা হওয়ার পরে গাভীতে মনে হয় 20 থেকে 30 হাজার টাকা বেশি হবে।
অবশ্যই ভাই, অবশ্যই, তখন তো আপনি দুধ দেখায় বিক্রি করব।
আচ্ছা, এখন নিলে পারে ভাই এক কথায় 20 থেকে 30 হাজার টাকা করে সেভ পাবে।
জি, তার থেকেও বেশি আমি কমে বলেছি, বুঝছেন?
জি
গরুটার দর্শক ভাই ভালো করে দেখান যে কত বড় একটা লম্বা চড়া গরু। এই গরু আপনার 3 লাখ 3 লাখ 20 করে বিক্রি হয় বাচ্চা দিলে।
3 লাখ 3 লাখ 3 লাখ 20 করে বিক্রি করেন।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা বোনেরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পলাশ ভাই দুটো গাভী তো দেখাচ্ছেন দর্শক ভাইদের, আপনার খামারে তো আরো মনে হয় দেখলাম প্রেগনেন্ট গাভীও আছে।
গরু আছে ভাই, প্রেগনেন্ট গাভী আছে, ওইগুলা যদি রেডি হয় আবার দিব। এই গরুটা প্রতিবেদনে দিলাম যে খুব ভালো মানের গরু। আর মানে যে দর্শক ভাই আমি বলি যে এই সপ্তাহে গরু দেখাইতে পারি নাই, বুঝছেন?
জি জি জি।
ভালো মানের গরু আনতেছি ঠিকই, বাড়ির পাড়ে বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এক কথায় খামার থেকে গরুগুলো বেশি বিক্রি হয়ে যাচ্ছে।
জি ভাই, জি
আচ্ছা, তো আজকে আমরা দেখালাম বেস্ট কিন্তু দুইটা গাভী দেখাইলেন।
জি জি।
আচ্ছা, তো দুইটা গাভী নিলে পারে সুযোগ সুবিধা কেমন থাকবে?
দর্শক ভাই, সুযোগ সুবিধা বলতে কি, আমি তো সেরকম লাভেও বিক্রি করি না, বুঝছেন?
জি ভাই জি,
অনেকেই মানে যে গাড়ি ভাড়া দিচ্ছে, এই দিচ্ছে, হ্যাঁ, আমার সেরকম কিছু না, আমি সীমিত কিছু লাভে গরু বিক্রি করে থাকি। আসবে দর্শক ভাই, আসি আমার এখানে 3 দিন 4 দিন থাকি, দেখে শুনে তারপর নিয়ে যাবে।
তারপরে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো গাড়ি ভাড়া ফ্রি হবে না, দর্শকের অল্প পুঁজির ভিতরে আপনি দাম চেয়েছেন, দর্শকের আইডিয়া মতো সে দাম দর করে নিতে পারবে।
জি ভাই,
জোড়ায় নিলে পারে তো ভাই রাখালটা দিয়ে দিবেন আপনার সাথে।
জোড়া নিলে আমি তো অবশ্যই দিব, যদি মানে অনেক প্রবাসী ভাই আছে বুঝছেন, গরু নেয়, তাদের জন্য তো আমরা তো একটা তো রাখাল দিই, রাখাল ভাড়া ফ্রি, ও সে সম্পূর্ণ রাস্তা দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ জি জি, দেখে শুনে নিয়ে যাবে।
জি ভাই,
সেক্ষেত্রে রাখালের টোটাল খরচ আপনি বহন করবেন।
জি ভাই, 2000 4000 যাই লাগুক আমি নিজে দেখে বহন করে নেব।
আচ্ছা, তো সর্বশেষ, আচ্ছা সর্বশেষ আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ পলাশ, আমার খামারের নাম হচ্ছে পলাশ ডেয়ারি খাম, আর আমার হচ্ছে ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা ঢুলটি বাজারের পাশে।
ঈশ্বরদী উপজেলা ঢুলটি বাজারের পাশে।
জি ভাই,
পলাশ ভাই মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01320567265।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনি সবসময় এই নাম্বার খোলা পাবেন।
এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি ভাই, জি ভাই, আজকে এই পর্যন্ত।
আজকে এই পর্যন্তই। অসংখ্য ধন্যবাদ পলাশ ভাই, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।